আকাশের অসীম নীলে সাদা মেঘের স্তর ভেদ করে এক বিশাল আকৃতির বোয়িং বিমান তার নির্দিষ্ট গন্তব্যের দিকে দ্রুত গতিতে এগিয়ে চলেছে। বিমানের অভ্যন্তরে তখন এক অদ্ভুত নীরবতা বিরাজ করছিল, যা সাধারণত দীর্ঘ পথের যাত্রায় দেখা যায়। যাত্রীরা কেউ গভীর ঘুমে আচ্ছন্ন, কেউ বা ছোট ছোট আলোর ল্যাম্প জ্বেলে বই পড়ছেন, আবার কেউ ল্যাপটপে ব্যস্ত। কিন্তু এই নীরবতার আড়ালে লুকিয়েছিল এক আসন্ন ঝড়ের পূর্বাভাস, যার খবর তখনও কেউ জানত না। এই যাত্রীদের মধ্যে মধ্যভাগের একটি আসনে বসেছিলেন সত্তরোর্ধ্ব এক বৃদ্ধ। পরনে তার ফ্যাকাশে হয়ে যাওয়া সাধারণ পোশাক, চোখে মোটা কাঁচের চশমা এবং চেহারায় দীর্ঘ দিনের অভিজ্ঞতার ছাপ সুস্পষ্ট। তার চুল ধবধবে সাদা আর মুখে মৃদু হাসির রেখা লেগে থাকলেও তাতে একরাশ বিষণ্ণতাও যেন মিশেছিল। তাকে দেখে আপাত দৃষ্টিতে মনে হচ্ছিল তিনি হয়তো তার জীবনের শেষ প্রান্তে এসে পৌঁছেছেন এবং নীরবে একাকী জীবনের বোঝা বয়ে চলেছেন। কিন্তু এই আপাত সাধারণ চেহারার আড়ালেই লুকিয়েছিল এক অসাধারণ মেধা আর অভিজ্ঞতা, যা অদূর ভবিষ্যতে এই ফ্লাইটের প্রতিটি যাত্রীর জীবন বাঁচিয়ে এক নতুন ইতিহাসের জন্ম দেবে। ঘটনার সূত্রপাত হয়েছিল বিমানবন্দরের টার্মিনালে। বৃদ্ধ যখন তার চেক ইন প্রক্রিয়া সম্পন্ন করছিলেন, তখনই প্রথমবারের মতো এক অপ্রীতিকর পরিস্থিতির সম্মুখীন হন। নিরাপত্তারক্ষী দলের একজন যুবক কর্মী তার তীক্ষ্ণ দৃষ্টিতে বৃদ্ধকে আপাদমস্তক পর্যবেক্ষণ করে খানিকটা তাচ্ছিল্যের সুরে প্রশ্ন করে বসে, স্যার, এই বয়সে আপনি একা একা এত দীর্ঘ পথের যাত্রা করছেন, আপনার সাথে কেউ নেই? বৃদ্ধ সামান্য হেসে উত্তর দেন, শারীরিক দুর্বলতা আমাকে কখনো আটকে রাখতে পারেনি, মনের জোরটাই আসল, আর আমি একাই যথেষ্ট। তার এই আত্মবিশ্বাসী উত্তর শুনে নিরাপত্তারক্ষীটি তার দিকে এক মুহূর্ত তাকিয়ে থাকে, কিন্তু তার চোখে কোনো বিশ্বাস বা শ্রদ্ধার চিহ্ন দেখা যায় না, বরং তার মুখে এক হালকা বিদ্রুপের হাসি ফুটে ওঠে। এই ঘটনাটি বৃদ্ধের মনে এক সূক্ষ্ম আঘাত হানে। তিনি বুঝতে পারেন সমাজ তাকে তার বয়স আর বাহ্যিক রূপ দিয়ে বিচার করতে শুরু করেছে। এরপর আসে বিমানে আরোহণের পালা। বিমানের প্রবেশপথে সরু করিডর দিয়ে যখন তিনি তার বরাদ্দকৃত ইকোনমি ক্লাসের আসনের দিকে ধীর পায়ে এগিয়ে যাচ্ছিলেন, তখনই একজন কেবিন ক্রু সদস্য তার পথ আংলে দাঁড়ায়। কেবিন ক্রু, একজন সুন্দরী তরুণী, বৃদ্ধের দিকে তাকিয়ে সরাসরি প্রশ্ন করে, ক্ষমা করবেন স্যার, আপনার টিকিট কি ইকোনমি ক্লাসের?
বৃদ্ধ মাথা নেড়ে সম্মতি জানান। তরুণী কেবিন ক্রু তখন বেশ উঁচু গলায়, যা আশেপাশের আরও দু একজন যাত্রীর কানে যায়, বলে ওঠে, তাহলে আপনি এই ফার্স্ট ক্লাসের করিডোর দিয়ে যাচ্ছেন কেন? আপনার আসন তো বিমানের পেছনের দিকে। এই পথ ফার্স্ট ক্লাস যাত্রীদের জন্য। বৃদ্ধের কানে কেবিন ক্রুর কথাগুলো এক তীক্ষ্ণ শূলের মতো বিঁধে যায়। তার মুখমণ্ডল মুহূর্তের মধ্যে ফ্যাকাশে হয়ে যায়। তিনি অপ্রস্তুতভাবে করিডোরের একপাশে সরে দাঁড়ান। তার চোখ মুখে তখন একরাশ অপমান আর বিরক্তি স্পষ্ট ছাপ। ঠিক সেই মুহূর্তে ফার্স্ট ক্লাসের একটি আসনে বসে থাকা একজন তরুণী যাত্রী, যিনি দেখতে অভিজাত এবং যার পরনে দামি পোশাক, তার পাশে বসা সহকর্মীর দিকে তাকিয়ে ফিসফিস করে বলে ওঠে, দেখলে তো, আজকাল সামান্য ইকোনমি ক্লাসের টিকিট কিনেও অনেকে ভিআইপি সাজার চেষ্টা করে, কত বড় সাহস! তরুণীর এই কথাগুলো বৃদ্ধের কানে এতটাই স্পষ্ট যায় যে তার হৃদয় যেন তীরের ফলার মতো বিদ্ধ হয়। তার সারা শরীর লজ্জায় কুঁকড়ে ওঠে। এক মুহূর্তে তার মনে হয় তিনি যেন পৃথিবীর সবচেয়ে তুচ্ছ মানুষ। কিন্তু তিনি কোনো প্রতিবাদ করেন না, কারণ তিনি জানতেন তার প্রতিবাদ হয়তো আরও বেশি উপহাসের জন্ম দেবে। নীরবে মাথা নিচু করে তিনি নিজের আসনের দিকে এগিয়ে যান। জানলা দিয়ে বাইরের দিকে তাকিয়ে তিনি এক গভীর দীর্ঘশ্বাস ফেলেন। তার মনে তখন একরাশ হতাশা আর অভিমান বাসা বাঁধে। তিনি ভাবেন, তার জীবনের সমস্ত অর্জন, সমস্ত সম্মান আজ তার এই বৃদ্ধ বয়সে এসে অর্থহীন হয়ে পড়েছে। মানুষ তাকে কেবলই তার বাহ্যিক রূপ আর আর্থিক অবস্থা দিয়েই বিচার করছে। বিমানটি তখন রানওয়ে ধরে দ্রুত গতিতে এগিয়ে চলেছে। এরপর এক তীব্র ঝাঁকুনি দিয়ে সেটি আকাশের বুকে ডানা মেলে। নিচে তখন জনবসতি ক্রমশ ছোট হতে হতে বিন্দুর মতো মিলিয়ে যাচ্ছে। আকাশে তখন সূর্যের অন্তিম আভা কমলা আর লাল রঙের এক অদ্ভুত মাখামাখি। দিগন্তে যেন এক বিশাল ক্যানভাসে চিত্রশিল্পী তার শেষ তুলির আঁচড় বুলিয়ে দিচ্ছে। যাত্রীরা তখন কিছুটা নিশ্চিন্ত। কেউ ঘুমাচ্ছে, কেউ পছন্দের উপন্যাসের পাতা উল্টাচ্ছে, কেউ ল্যাপটপে তার অসমাপ্ত কাজ ছাড়ছে। বৃদ্ধ শান্তভাবে নিজের আসনে বসেছিলেন। তার চোখে তখন অতীত দিনের স্মৃতিগুলো চলচ্চিত্রের মতো ভেসে উঠছিল। তিনি ছিলেন এককালে একজন স্বনামধন্য এবং কিংবদন্তি এয়ারক্রাফট ইঞ্জিনিয়ার। বিমান রক্ষণাবেক্ষণের কাজে তার খ্যাতি ছিল বিশ্বজোড়া। বিশ্বের বিভিন্ন এয়ারলাইন্স তাকে উচ্চ মূল্যে তাদের পরামর্শক হিসেবে নিযুক্ত করত। তার প্রতিটি আবিষ্কার, তার প্রতিটি সমাধান ছিল যুগান্তকারী। কিন্তু এখন তিনি কেবলই একজন সাধারণ বৃদ্ধ, যার মূল্য এই সমাজে তার পদবি, অর্থ আর তারুণ্য দিয়ে বিচার করা হচ্ছে। তার দীর্ঘ কর্মজীবনের শেষ দিকে তিনি স্বেচ্ছায় অবসর গ্রহণ করেছিলেন, কারণ তিনি বিশ্বাস করতেন নতুন প্রজন্মকে সুযোগ দেওয়া উচিত। কিন্তু আজ তার মনে হচ্ছিল তার সেই সিদ্ধান্ত হয়তো ভুল ছিল।
ঠিক তখনই একটি তীব্র ঝাঁকুনি সমগ্র বিমানকে কাঁপিয়ে দিল। মুহূর্তের মধ্যে যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ল। এরপর আরেকটি আরও শক্তিশালী ঝাঁকুনি। বিমানের ভেতরে তখন এক বিকট শব্দ। যাত্রীরা ভয়ে চিৎকার করে উঠল, সবাই কান্না শুরু করে দিল। কেবিন ক্রুরা দ্রুত ঘোষণা দিলেন, যাত্রীগণ আতঙ্কিত হবেন না, সামান্য যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে, আমরা পরিস্থিতি সামাল দিচ্ছি। কিন্তু তাদের কণ্ঠস্বরে স্পষ্ট ভয় ধরা পড়েছে। তাদের হাত পা কাঁপছিল। বিমানের আলো একবার জ্বলে উঠছিল, আবার নিভে যাচ্ছিল, যেন বিদ্যুৎ সরবরাহ বিচ্ছিন্ন হওয়ার উপক্রম হয়েছে। মাথার ওপরে থাকা অক্সিজেনের মাস্কগুলো তখন স্বয়ংক্রিয়ভাবে নিচে নেমে এলো, যা সাধারণত চরম বিপদের সংকেত বহন করে। বিমানচালক কক্ষ অর্থাৎ ককপিট থেকে ক্যাপ্টেন মাইক রিক্টার মাইকে ঘোষণা করলেন, আমরা দুঃখিত, কিন্তু বিমানের একটি ইঞ্জিনে বড় ধরনের সমস্যা দেখা দিয়েছে, আমরা জরুরি অবতরণের চেষ্টা করছি। তার কণ্ঠস্বরে স্পষ্টই হতাশা আর উদ্বেগের ছাপ। যাত্রীরা তখন পুরোপুরি দিশেহারা। কেউ আল্লাহকে ডাকছে, কেউ বাইবেল পড়ছে, কেউ প্রিয়জনের নাম ধরে কাঁদছে। বিমানের ভেতর তখন এক ভয়াবহ বিভীষিকাময় পরিস্থিতি, সবাই যেন মৃত্যুর প্রহর গুনছে। এই চরম বিশৃঙ্খলার মধ্যে বৃদ্ধ হঠাৎ করেই নিজের আসন থেকে উঠে দাঁড়ালেন। তার চোখ মুখে তখন এক অদ্ভুত দৃঢ়তা আর আত্মবিশ্বাস। তার বয়সজনিত দুর্বলতা যেন মুহূর্তের মধ্যে উধাও হয়ে গেছে। কেবিন ক্রুদের একজন, যে কিনা কিছুক্ষণ আগে বৃদ্ধকে ফার্স্ট ক্লাসের করিডোর দিয়ে যেতে বারণ করেছিল, সে বৃদ্ধকে বসে পড়ার অনুরোধ করেছিল। স্যার, দয়া করে আপনার আসনে বসুন, পরিস্থিতি খুবই বিপজ্জনক, আপনার কিছু হলে আমাদের সমস্যা হবে। বৃদ্ধ শান্তভাবে কেবিন ক্রুর দিকে তাকিয়ে বললেন, আমাকে ইঞ্জিনিয়ারদের কাছে নিয়ে চলুন, হয়তো আমি সাহায্য করতে পারবো। কেবিন ক্রু বৃদ্ধের কথা শুনে প্রথমে হতভম্ব হয়ে গেল। এরপর সে মৃদু হেসে উপহাসের সুরে বলে উঠল, মজা করছেন নাকি? আপনি কে আব এই মুহূর্তে কি বা সাহায্য করবেন? ককপিটে এখন আমাদের সবচেয়ে অভিজ্ঞ ইঞ্জিনিয়াররা পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছেন। কিন্তু বিমানের অবস্থা তখন এতটাই খারাপ যে কেবিন ক্রুরা শেষ পর্যন্ত তাকে ক্যাপ্টেনের কাছে নিয়ে যেতে এক প্রকার বাধ্য হলেন। তাদের আর কোনো বিকল্প ছিল না, কারণ বিমানের প্রতিটি মুহূর্ত তখন মূল্যহীন হয়ে পড়ছিল।
ককপিটের দরজা খুলে যেতেই বৃদ্ধ ভেতরে প্রবেশ করলেন। ককপিটের ভেতরে তখন চরম উত্তেজনা বিরাজ করছিল। ক্যাপ্টেন মাইক এবং ফার্স্ট অফিসার লিউইস প্রাণপণ চেষ্টা করছেন বিমানকে নিয়ন্ত্রণে রাখার জন্য। তাদের চোখে মুখে তখন স্পষ্ট মৃত্যুর ভয়। কন্ট্রোল প্যানেলের প্রতিটি বাটন আর সুইচে তারা দ্রুত হাতে চাপ দিচ্ছেন, কিন্তু কোনো ফল পাওয়া যাচ্ছিল না। ইঞ্জিনের ড্যাশবোর্ডে লাল বাতি জ্বলছিল এবং বিকট শব্দে অ্যালার্ম বাজছিল। বৃদ্ধ ককপিটে ঢুকে পড়লেন। তার চোখে মুখে তখন এক অদ্ভুত স্থিরতা। আমি সাহায্য করতে পারি, তিনি শান্তভাবে বললেন। ক্যাপ্টেন মাইক বৃদ্ধের দিকে এক মুহূর্ত তাকিয়ে তাচ্ছিল্যের হাসি হেসেছিলেন। আপনি এই বৃদ্ধ বয়সে কী বা সাহায্য করবেন? আমরা এখন মৃত্যুর দোরগোড়ায় দাঁড়িয়ে আছি। আপনি দয়া করে বেরিয়ে যান, আমাদের মনোযোগ নষ্ট করবেন না।
ফার্স্ট অফিসার লিউইসও ক্যাপ্টেনের কথায় সায় দিলেন। বৃদ্ধ এর পর যা বললেন তা শুনে ক্যাপ্টেন এবং ফার্স্ট অফিসার উভয়ই স্তব্ধ হয়ে গেলেন। তার কণ্ঠস্বরে তখন ছিল এক অদ্ভুত আত্মবিশ্বাস। আমি অমুক এয়ারলাইন্সের প্রধান ইঞ্জিনিয়ার ছিলাম। আমি এই মডেলের বিমানের প্রতিটি নাট বোল্ট চিনি, প্রতিটি যন্ত্রাংশ আমার নখদর্পণে। আমাকে সুযোগ দিন। তার কথায় এতটাই আত্মবিশ্বাস এবং কর্তৃত্ব ছিল যে ক্যাপ্টেন মাইক, যিনি সাধারণত খুবই দৃঢ়চেতা মানুষ ছিলেন, শেষমেশ তাকে সুযোগ দিতে রাজি হলেন। তার আর কোনো বিকল্প ছিল না, কারণ বিমানের পতন তখন কেবল সময়ের অপেক্ষা ছিল। বৃদ্ধ দ্রুত কন্ট্রোল প্যানেলের দিকে এগিয়ে গেলেন। তার চোখগুলো যেন স্ক্যানারের মতো প্রতিটি বোতাম আর সুইচের উপর দিয়ে দ্রুত ঘুরে বেড়াচ্ছিল। তিনি কিছু পরীক্ষা নিরীক্ষা করে বললেন, ইঞ্জিনের ফ্যান ব্লেডে গুরুতর সমস্যা হয়েছে। এটি দ্রুত সারানো না গেলে আমরা কোনোভাবেই নিরাপদে অবতরণ করতে পারব না। বিমান যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে। ক্যাপ্টেনের মুখ ফ্যাকাশে হয়ে গেল। তিনি জানতেন উড্ডয়নরত অবস্থায় বিমানের ফ্যান ব্লেড ঠিক করা প্রায় অসম্ভব একটি কাজ, কারণ এর জন্য প্রয়োজন বিশেষ যন্ত্রপাতি এবং ইঞ্জিন চেম্বারে প্রবেশ করার সুযোগ, যা বিমানের ভেতরে বসে পাওয়া সম্ভব নয়। কিন্তু কিভাবে? ক্যাপ্টেন জিজ্ঞাসা করলেন। আমাদের কাছে তো কোনো সরঞ্জাম নেই, আর এই মুহূর্তে ইঞ্জিনের চেম্বারে প্রবেশ করাও অসম্ভব। বৃদ্ধ মৃদু হেসে বললেন, সব সরঞ্জাম আমার কাছে আছে। আমাকে বিশ্বাস করুন, আমার কাছে কিছু বিশেষ যন্ত্র আছে যা এই ধরনের জরুরি পরিস্থিতির জন্য আমি সব সময় সাথে রাখি। তিনি তার ছোট্ট একটি ব্যাগ থেকে কিছু যন্ত্র বের করলেন, যা দেখে ক্যাপ্টেন এবং ফার্স্ট অফিসার উভয়ই হতবাক হয়ে গেলেন। এগুলো ছিল বিশেষ ধরনের যন্ত্র, যা কেবল এয়ারক্রাফট ইঞ্জিনিয়াররাই ব্যবহার করতেন এবং তা দেখে বোঝা যাচ্ছিল যে এগুলো অত্যন্ত উন্নত মানের এবং বিশেষ কাজের জন্য তৈরি। বৃদ্ধ এরপর কেবিন ক্রুয়ের একজন, যিনি বৃদ্ধকে আগে অপমান করেছিলেন, তাকে নির্দেশ দিলেন, আমাকে দ্রুত ইঞ্জিনের চেম্বারে নিয়ে চলুন। কেবিন ক্রু ভয় ভয় তাকে ইঞ্জিনের চেম্বারের প্রবেশপথের দিকে নিয়ে গেল। বিমানের ভেতরে তখন তীব্র বাতাস বইছিল, কারণ ইঞ্জিন থেকে সৃষ্ট চাপ বিমানের ভেতরে প্রবেশ করছিল। যান্ত্রিক শব্দ এতটাই তীব্র ছিল যে পাশের মানুষের কথা শোনা যাচ্ছিল না। কিন্তু বৃদ্ধ নির্ভয়ে ইঞ্জিনের চেম্বারের দিকে এগিয়ে গেলেন। তার হাতে তখন একটি বিশেষ ধরনের রিঞ্জ এবং আরও কিছু ছোট যন্ত্র। তিনি অত্যন্ত সতর্কতার সঙ্গে ইঞ্জিনের চেম্বারের দরজা খুলেন এবং ভেতরে প্রবেশ করলেন। তার কাজ দেখে মনে হচ্ছিল যেন তিনি কোনো সাধারণ কাজ করছেন, যা তার কাছে প্রতিদিনের রুটিনের অংশ। বাইরে তখন চরম উত্তেজনা। যাত্রীরা সবাই নিজেদের আসনে বসে মৃত্যুর প্রহর গুনছে। ককপিটে ক্যাপ্টেন মাইক এবং ফার্স্ট অফিসার লিউইস অধীর আগ্রহে বৃদ্ধের ফিরে আসার অপেক্ষা করছেন। তাদের মনে তখন একটাই প্রশ্ন, এই বৃদ্ধ কি সত্যিই আমাদের বাঁচাতে পারবে, নাকি এটি আমাদের জীবনের শেষ মুহূর্ত? বিমানের ড্যাশবোর্ডে ইঞ্জিনের ত্রুটির লালবাতি তখনও জ্বলছিল এবং অ্যালার্ম বাজছিল। প্রতিটি সেকেন্ড যেন এক ঘন্টার মতো দীর্ঘ মনে হচ্ছিল।
প্রায় পনেরো মিনিট পর বৃদ্ধ ফিরে এলেন। তার মুখে তখন ক্লান্তির স্পষ্ট ছাপ, কিন্তু চোখে ছিল এক অদ্ভুত হাসি আর আত্মবিশ্বাসেরও উজ্জ্বল্য। কাজ হয়ে গেছে, তিনি শান্তভাবে বললেন। তার কণ্ঠস্বরে ছিল এক অদ্ভুত স্বস্তি। ক্যাপ্টেন দ্রুত ইঞ্জিনের রিডিং পরীক্ষা করলেন। অবিশ্বাস্য, ইঞ্জিনের ত্রুটি ঠিক হয়ে গেছে! লাল বাতি নিভে গেছে, অ্যালার্ম থেমে গেছে, ইঞ্জিনের শব্দও স্বাভাবিক হয়ে এসেছে। ক্যাপ্টেন এবং ফার্স্ট অফিসারের মুখে তখন এক রাশ স্বস্তি আর বিস্ময়। ক্যাপ্টেন মাইক দ্রুত রানওয়েতে জরুরি অবতরণের জন্য এয়ার ট্রাফিক কন্ট্রোলের সাথে যোগাযোগ করলেন। বিমানটি নিরাপদে অবতরণ করল। যাত্রীরা তখন আনন্দে চিৎকার করে উঠল। তারা একে অপরকে জড়িয়ে ধরল, যেন তারা এক নূতন জীবন ফিরে পেয়েছে। সবাই তখন অশ্রুসিক্ত নয়নে একে অপরের দিকে তাকিয়েছিল। যখন বিমান থেকে নামার পালা এলো, তখন সবাই বৃদ্ধকে ঘিরে ধরল। আপনি আমাদের জীবন বাঁচিয়েছেন, একজন যাত্রী চিৎকার করে বলল। আপনি একজন দেবতা, অন্যজন আবেগপ্রবণ হয়ে বলল। যে তরুণী যাত্রী বৃদ্ধকে নিয়ে অপমানজনক কথা বলেছিল, সে তখন মাথা নিচু করে বৃদ্ধের কাছে ক্ষমা চাইল। তার চোখে তখন অনুশোচনার জল। আমি লজ্জিত, আমি আপনাকে ভুল বুঝেছিলাম, আপনার মতো একজন বীরকে আমি অপমান করেছি। বৃদ্ধ মৃদু হেসে বললেন, মানুষের বাহ্যিক রূপ দেখে কখনো বিচার করা নেই। প্রকৃত জ্ঞান ও অভিজ্ঞতা থাকে মানুষের অন্তরে, এবং বিনয়ই হচ্ছে সবচেয়ে বড় অলঙ্কার। তার এই কথা শুনে সবাই মুগ্ধ হয়ে গেল। ক্যাপ্টেনের চোখে তখন জল। তিনি বৃদ্ধকে স্যালিউট করে তাকে উষ্ণ আলিঙ্গনে আবদ্ধ করলেন। আপনি একজন সত্যিকারের বীর, আপনার কাছে আমরা সবাই চিরকৃতজ্ঞ। বিমানবন্দর কর্তৃপক্ষ এবং সংবাদ মাধ্যম দ্রুত ঘটনাস্থলে উপস্থিত হল। বৃদ্ধের বীরত্বের কাহিনী মুহূর্তে চারিদিকে ছড়িয়ে পড়ল। তিনি রাতারাতি হয়ে উঠলেন একজন জাতীয় বীর। সারা বিশ্বের গণমাধ্যম তার সাহস আর দক্ষতার প্রশংসা করল। তার ছবি তখন খবরের কাগজের শিরোনামে, টেলিভিশনের পর্দায় এবং সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেল। সবাই তার নাম জানতে চাইল, তার অতীত ইতিহাস বের হয়ে এলো, সবাই জানতে পারল তিনি কে ছিলেন। এই ঘটনাটি শুধু একটি মারাত্মক বিমান দুর্ঘটনা থেকে যাত্রীদের বাঁচানোই ছিল না, এটি ছিল একটা শিক্ষা। মানুষকে কখনো তার বয়স, পোশাক বা বাহ্যিক রূপ দেখে বিচার করা উচিত নয়। প্রকৃত মূল্য থাকে মানুষের ভেতরের জ্ঞান, অভিজ্ঞতা, মেধা এবং আত্মবিশ্বাসে। এই বৃদ্ধ বুঝিয়ে দিয়েছিলেন যে বয়স কেবল একটি সংখ্যা, ইচ্ছাশক্তি আর দৃঢ়তা থাকলে সব অসম্ভবকে সম্ভব করা যায়। আর এই ঘটনাই বিমান ইতিহাসের পাতায় এক স্বর্ণাক্ষরে লেখা রয়ে গেল, যা বারবার মনে করিয়ে দেয় সাধারণ চেহারার আড়ালেই লুকিয়ে থাকতে পারে অসাধারণ এক লোক জীবন রক্ষাকারী বীরের গল্প। তার এই কাহিনী প্রজন্ম থেকে প্রজন্মান্তরে প্রেরণা জুগিয়ে যাবে। দর্শক বন্ধুরা, আজকের গল্পটি এখানেই শেষ। কেমন লাগলো গল্পটি কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে পারেন। আর এই গল্পটি সম্পূর্ণ একটি কাল্পনিক কাহিনী, যা বাস্তবের সাথে কোনো মিল নাই। ভিডিওটির মূল উদ্দেশ্য শুধুমাত্র বিনোদন ও শিক্ষামূলক মেসেজ দেওয়া। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আশা করি এই ভিডিও থেকে সবাই শিক্ষা গ্রহণ করবেন এবং মানুষকে সচেতন করতে ভিডিওটি শেয়ার করবেন। যাই হোক, ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের ইউটিউব চ্যানেল Golpona সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।